আজকের ডিভাইন message, আপনি যদি এই সময়ে এই বার্তাটি শুনতে পান, তাহলে এর মানে হল যে আপনি এই বার্তাটি শুনতে খুব ভাগ্যবান। আমার প্রিয়, এই কেউ এটি একটি কাকতালীয় ঘটনা নয়। আমার এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছানোর জন্য মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে আপনি একটি দুর্দান্ত সুখ পেতে চলেছেন এবং আপনার ভাগ্যের উন্নতি হতে চলেছে। ভাগ্য জাগ্রত হতে চলেছে। এখন আপনি যা কল্পনাও করেননি তা অর্জন করবেন। আমার প্রিয়, আপনার জন্য কিছু বন্ধ দরজা খুলতে চলেছে। আপনি সিদ্ধান্ত নেবেন এবং আপনি জীবনে অনেক এগিয়ে যাবেন। সাফল্য আপনার জন্য নিশ্চিত করা হচ্ছে। পরমেশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি তোমার দুঃখ কার সাথে শেয়ার করতে এখন তোমার জীবনে কোন দুঃখ থাকবে না। তোমার জীবন পূর্ণ হতে চলেছে। শীঘ্রই একজন অতিথিও আসছেন। আপনার বাড়িতে অতিথির আগমন আসার আনন্দে আপনার মন আনন্দিত হবে, জীবন আনন্দে ভরে উঠবে। আপনি সম্পদের কিছু অভাব দেখেছিলেন, আপনি কিছু কঠিন পরিস্থিতির মধ্য দিয়েছিলেন, কিন্তু এখন সবকিছু এত সহজ হয়ে যাবে। আপনি সম্পদের প্রাচুর্য দেখতে পাবেন। আপনার জীবন সুখময় হয়ে উঠবে। তোমার জীবন থেকে সমৃদ্ধি দূর হয়ে যাবে। এসো, তুমি তোমার জীবনে নিরন্তর সুখ পাবে। অনেক এগিয়ে যান। দুঃখ, দ্বিধা, বাধা এবং ঝামেলা এখন শেষ হতে চলেছে। হ্যাঁ প্রিয়তমা, তুমি সারা জীবন সুখে ভরে যাবে, যেটাতে তোমার অমীমাংসিত সব প্রশ্নের উত্তর আছে। বইয়ের কথায় আপনার বিভ্রান্তি শেষ হওয়ার সঠিক সময় এসেছে। ক্রমাগত সমালোচনা করা এখন আপনার প্রশংসা করবে সব দিক থেকে এবং আপনার স্বপ্নগুলি আনন্দদায়ক হয়ে উঠবে। আপনার সাথে সবকিছু খুব ভালো, এতে কোনো বাধা নেই। আপনার পথ খোলা থাকবে। তারা আপনাকে মূল্যবান করে তুলছে। আপনি খুব মূল্যবান, এটি উপলব্ধি করুন। আপনাকে মাথা নত করতে হবে না, আপনি পরে যেতে হবে না। তোমার মধ্যে কি সম্ভাবনা আছে? তুমি তোমার গন্তব্যে পৌঁছাবে। আপনার জীবনে আশ্চর্যজনক ফলাফল দেখতে পাবেন। আপনি যাই করুন না কেন, আপনার পদক্ষেপে বিভ্রান্ত হবেন না। তোমার কাজের প্রতি মনোযোগ দাও। তুমি এতটাই পুরস্কার পাবে যে তুমি তা সামলাতে পারবে না। তোমার জীবন দেখে অনেকের মনে অন্ধকার, আপনি তাদের অনুপ্রেরণা, তাই তাদের গুরুত্ব বুঝতে হবে, কারণ এই সময় আপনার উপর ঈশ্বরের কৃপা বর্ষণ করছে। তুমি অনেক দূর যাবে, তুমি সফল হবেই, তোমার পাশেই আছে, চিনতে পারো। তোমাকে খুশি করার জন্য এবং তোমার ইচ্ছা পূরণের জন্য ঈশ্বর তোমার সঙ্গীকে পাঠিয়েছেন, কিন্তু তার ফল এখন পর্যন্ত পেতে পারেননি। আপনার স্বপ্নগুলি বাস্তবে পরিণত হতে চলেছে। শান্ত হও, তোমার মন শান্ত থাকবে। এখন কোন দুঃখ তোমাকে কষ্ট দেবে না। আজ থেকে আপনার জীবন সুখের হবে না। আপনি সেই জিনিসগুলি অর্জন করতে সক্ষম হবেন যা কেবলমাত্র আপনি অর্জন করতে। আমার প্রিয়, এখন আপনি আপনার ঐশ্বরিক ভালোবাসা পেতে যাচ্ছেন। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হতে চলেছে। আমার প্রিয়, এই পথগুলি এগিয়ে চলুন।
আপনার জন্য খুলছি। এখন সবকিছু একই হবে। খুব শীঘ্রই আপনার সাথে একটি সুন্দর সম্পর্ক তৈরি হবে। তোমার পরিবারের সদস্য সংখ্যা বাড়তে চলেছে। তুমি জীবনের সবচেয়ে বড় সুখ ত্যাগ করেছ, যা দিয়ে তোমার জীবন ভরে দিব। আপনি কি কখনো জিনিসের অভাব অনুভব করেছেন? এখন আপনার চিন্তা করার দরকার নেই। এখন আপনাকে কেউ কষ্ট দেবে না। আপনার জীবনে একটি সুন্দর সম্পর্ক আসবে এবং আপনি হঠাৎ করেই এগিয়ে যাবেন। এখন আপনার বৈশিষ্ট্য বোঝার সঠিক সময় এসেছে। জীবন যা অর্জন করা কঠিন তার জন্য আপনার উৎসাহ পূরণ করুন। আপনি যে সুখ খুঁজছিলেন তা এখন আপনি শেষ করতে সক্ষম হবেন। ফলপ্রসূ ফলাফল পান। হঠাৎ আপনার স্বপ্ন সত্যি হবে। আপনার জিহ্বা থেকে কোনো ভুল কথা বের হবে না। আপনার দ্বারা কারো হৃদয়ে আঘাত হওয়া উচিত নয়। দুশ্চিন্তা ত্যাগ করুন। আপনি ভাগ্যবান, এটি মনে রাখবেন। আপনি যেখানেই যান সেখানেই থাকবে সুখ, সৌভাগ্য আপনার জীবনে জেগে উঠবে। দ্বিধা এখন শেষ হবে, দুর্ভোগ শেষ হতে চলেছে, সম্পদ বাড়তে থাকবে, ঐশ্বরিক ওষুধ আপনার জন্য খুলবে, আপনার জীবনে একটি আলো দেখা দেবে। আপনি এমন একজনের সমর্থন পাবেন যা সমর্থন আপনি কখনো পাননি। এখন শীঘ্রই তুমি সুখ পাবে, তোমার জীবন ধৈর্যপূর্ণ হবে, তোমার সৌভাগ্য বৃদ্ধি পাবে। আপনি যা কল্পনা করতে পারেন তার চেয়েও বেশি সুখ আপনার হাতে নেওয়া প্রতিটি কাজ রাতারাতি আপনার ভাগ্য পরিবর্তন করবে। আপনি যে অর্থের অভাব দেখেছেন তা এখন আপনার উপর সংযম এবং ধৈর্যের সাথে বর্ষিত হবে। আপনার জন্য তৈরি করা হয়েছে। আপনার ভাগ্য, আপনি অগণিত বিশুদ্ধ সুখের মালিক হয়ে উঠবেন, আপনার জীবনে প্রবেশ করবে এবং আপনার একসাথে অনেক সমস্যা হবে। এখন আপনি আপনার মনের মধ্যে উদ্ভূত জটিল প্রশ্নের উত্তর পাবেন। শীঘ্রই তুমি তোমার গন্তব্য অর্জন করবে, তোমার স্বপ্ন পূরণ হবে, তোমার স্বপ্নের মাধ্যমে তুমি আমার সাথে দেখা করবে। হে আমার সন্তান, তোমার পথে আসা প্রতিটি বাধা এখন দূর হবে। তুমি এগিয়ে যাবে, তুমি এগিয়ে যাবে, পথ খোলা থাকবে। এখন সেই ব্যক্তি আপনার জন্য একটি উপহার নিয়ে আসবে যা আপনি আপনার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবেন না। সুখ মানে দিন বদলেছে, পরিস্থিতি পাল্টেছে। এখন কেউ তোমাকে তাড়া করবে না, তোমার সমালোচনা হবে না। একটা সুন্দর ঝকঝকে পৃথিবী থাকবে, সবকিছুই হবে খুব সুন্দর এবং তোমার জন্য খুব ভালো। আমার প্রিয়, এটাই হলো সামনের দিকে এগোনোর সময়। তোমার সব অমীমাংসিত প্রশ্নের উত্তর আছে। তোমার মনটা গত কয়েকদিন ধরে অস্থির ছিল, আপনার বিভ্রান্তির অবসানের সঠিক সময় এসেছে। হ্যাঁ আমার প্রিয়, আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়েছেন। আপনি দেখা করতে যাচ্ছেন। দেখ, সুখের সময় আসছে। এই পৃথিবী আপনার জন্য জ্বলজ্বল করবে। যারা ক্রমাগত আপনার সমালোচনা করেছিল তারা এখন আপনার প্রশংসা করবে। কেবলমাত্র সুখ আপনার উপর চারদিক থেকে বর্ষণ করবে এবং আপনার স্বপ্নগুলি আনন্দদায়ক হয়ে উঠবে। সবকিছু তাই এতে কোনো বাধা নেই। তোমার পথ খোলা থাকবে। তুমি শীঘ্রই তোমার গন্তব্যে পৌঁছতে যাচ্ছ। তোমার স্বপ্ন পূরণ হবে। তোমার স্বপ্নের মধ্য দিয়ে তুমি আমার সাথে দেখা করবে। আমার সন্তান, পথে আসা প্রতিটি বাধা এখন অপসারিত হও, তুমি অগ্রসর হও, তুমি অগ্রসর হও, পথ খুলতে থাকবে। এখন সেই ব্যক্তি তোমাকে উপহার দেবে যে তোমার কাছ থেকে তোমার সুখ ছিনিয়ে নিতে চেয়েছিল। তার মানে দিন বদলেছে, পরিস্থিতি পাল্টেছে। এখন কেউ তোমাকে অনুসরণ করবে না, কোথাও তোমার সমালোচনা হবে না। একটি মনোরম ঝকঝকে পৃথিবী থাকবে, সবকিছুই হবে খুব সুন্দর এবং আপনার জন্য খুব ভালো। আমার প্রিয়, এই সময়টি এগিয়ে যাওয়ার সময়, সুখের সময় আসতে চলেছে। আপনি আপনার জীবনে অনেক সুখ পেতে চলেছেন, যে দরজাগুলি এখন পর্যন্ত বন্ধ ছিল তোমার জন্য খুলতে যাচ্ছি। আমার সন্তান, তুমি এমন একটি সত্যের মুখোমুখি হতে যাচ্ছ যা এখন পর্যন্ত তোমার জন্য সবকিছুই খুব কঠিন ছিল। খুব সহজ কিছু ঘটতে যাচ্ছে। আপনি নিরাপদ হতে চলেছেন, কারণ আপনি আপনার কর্মের শক্তিতে আপনার জীবনকে সুরক্ষিত করে রেখেছেন। সৌভাগ্য জাগ্রত হচ্ছে। আপনি যা ভেবেছিলেন তার চেয়ে বেশি আপনি পেতে চলেছেন। আপনি যা আশা করেছিলেন তার চেয়ে বেশি ভয় পাবেন না, চিন্তিত হবেন না। আপনি আপনার মনের কথা আপনার প্রিয়জনের সাথে ভাগ করে নিতে পারেন, কারণ আপনি ঈশ্বরের আশীর্বাদ পাচ্ছেন। আপনার সাথে সবকিছু খুব ভালো হবে, সবকিছু চলছে খুব সুন্দর হতে। তোমার ভাগ্যের তালা খুলতে যাচ্ছে আমার সন্তান। যে ছিল না তোমারও সেটা আছে। তুমি তোমার ভাগ্যে লিখেছ তোমার কর্মের জোরে। আজ থেকে তোমার প্রতিটি চিন্তাই বৃথা যাবে, কারণ তোমার জীবনে শুধু সুখের বৃষ্টি হবে। এটাই তোমার স্বপ্ন দেখার শ্রেষ্ঠ সময়। সত্য, আপনি ক্রমাগত ভালো কাজ করছেন, আপনি তার শুভ ফল আপনি পেতে যাচ্ছেন। এই বার্তার মাধ্যমে আমি আপনাকে বলতে চাই, তোমার কাছে আসো, যা শুনলে তুমি প্রশান্তি পাবে, সম্প্রীতি জাগ্রত হবে, কিছু সম্পর্কের অবনতি হবে। তুমি সুদূর প্রসারী সফলতা লাভ করবে। তোমার ভালো কাজের ফল এখন তোমার ভাগ্যে বর্ষিত হচ্ছে। সবকিছু থাকবে, জীবন হবে সব বাধামুক্ত। আপনি অনেক অর্জন করতে যাচ্ছেন আমার প্রিয়। আপনি জীবনে অনেক দূর যেতে চলেছেন। আপনি সুখ পাবেন, আপনি সমৃদ্ধি পাবেন, আপনি শান্তি পাবেন। আপনার ভাগ্য কিছুক্ষণের মধ্যেই বদলে যাবে। আপনি প্রতিটি কাজে দুর্দান্ত সাফল্য পাবেন। তোমার স্বপ্ন এখন সত্যি হবে। তোমার ইচ্ছা এক এক করে পূরণ হতে শুরু করবে। তোমার জীবন সুখে ভরে উঠবে। তুমি সুখী হও, তোমার জীবনে এগিয়ে যাও। আমার প্রিয়, ঈশ্বর তোমার সাথে আছেন। কেন তুমি তোমার অভিশাপ দাও? ভাগ্য তোমাকে অনেক দূর যেতে হবে। তোমার ভাগ্যে অনেক কিছু লেখা আছে। যে তোমার ঐশ্বরিক ভালোবাসা তোমার থেকে বিচ্ছিন্ন হয়েছে, তিনি আবার আপনার কাছে ফিরে আসছেন। আপনার মধ্যে যে শক্তি হ্রাস পেয়েছিল, আপনার মধ্যে আকর্ষণের শক্তি হ্রাস পেয়েছে, এখানে আবার সেই শক্তি দ্রুত আপনার দিকে এগিয়ে চলেছে। আপনার হৃদয় নিজেই খুব নরম, আপনি জীবনের জন্য যত্নশীল, অন্যেরও স্বপ্ন তুমি পূরণ করো প্রিয়। অনেক কিছুই হবে তোমার সাথে, থাকবে না কোন অভাব। তোমার জীবনে অসাধ্য কিছুই থাকবে না। খুলতে থাকবেন, এখন ঐশ্বরিক সাফল্য পাবেন।
সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। এই সময়টি খুব অনুকূলভাবে এগিয়ে যাচ্ছে তোমার পথে। এখন এটা আপনা আপনি চলে যাবে, পথ খুলে যাবে। হেসো আমার প্রিয়, ইতিবাচক থাকো, এগিয়ে যাও। দুঃখের মুহূর্তগুলো চলে গেছে, দুশ্চিন্তার মুহূর্তগুলো চলে গেছে। তোমার জীবন হঠাৎ করে ভরে যাবে সুখ। আপনি সুখ এবং সৌভাগ্য পেতে যাচ্ছেন যেদিন আপনি কল্পনা করেছিলেন। তুমি কি সেই দিনটি কখনো বেঁচে থাকতে? আমার প্রিয়, এখন আপনি এটিকে সত্যিকারের রূপে বাস করবেন। আপনার জীবনে যে জিনিসগুলির অভাব ছিল তা ধীরে ধীরে প্রাচুর্যে পূর্ণ হবে। আপনি সুখ অনুভব করবেন, আপনার মন শান্ত থাকবে, দুঃখের মেঘ কিছুক্ষণের মধ্যেই দূর হয়ে যাবে। ক্লান্তি না, থামতে হবে না, কারো কাছে হাত বাড়াতে হবে না, কারণ তুমি যা চাও ভগবান পিতা তোমাকে দিচ্ছেন। তোমার মধ্যে কোনো অভাব নেই, তুমি দক্ষ, আপনি প্রতিটি কাজ করতে পারেন, আপনার পক্ষে কিছুই অসম্ভব নয়। আজকের পরে আপনি জীবনে অলৌকিক রূপের পরিবর্তন ঘটতে চলেছে। যে কাজেই হাত লাগান না কেন সেই কাজ সফল হবে। যেদিকেই দেখবে তোমার জন্য মেঝে পথ খুলে যাবে, দ্বিধা দূর হবে, আমার সন্তানরা চলে যাবে। আজকের পর আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি স্বপ্ন পূরণ হবে। আপনার ইচ্ছা পূরণের সঠিক সময়। ঐশ্বরিক শক্তি আপনাকে বাইরে এবং ভিতরে অনেক শক্তিশালী করে তুলছে। এখন কেউ আপনাকে আটকাতে পারবে না। আমি সেই আলো যা আপনার পদক্ষেপগুলিকে উজ্জ্বল করে এবং আপনাকে সেই মেঝেতে নিয়ে যায় যা আমি আপনার জন্য প্রস্তুত করেছিলাম, কারণ আপনাকে কখনই একা পাওয়া যাবে না। আমি সেই একজন যে আপনার জীবনের প্রতিটি মুহূর্তে আপনাকে সমর্থন করি এবং আপনাকে গাইড করি যে আমি আপনার ভালোর জন্য সবকিছু করছি। তারপরও যখন জিনিসগুলি বুঝতে পারে না, আমি বুঝতে পারি না। প্রতিটি চ্যালেঞ্জ ব্যবহার করুন আপনাকে গঠন করতে এবং আপনাকে প্রস্তুত করতে। আমি আমার হাতে কিছু নষ্ট করছি না এবং আপনার বিকাশের জন্য সবকিছু একসাথে কাজ করে এবং আপনি আপনার জন্য যে উদ্দেশ্য রেখেছিলেন তা পূরণ করার জন্য আমি সেই ব্যক্তি যে দুঃখকে সুখে রূপান্তরিত করছি এবং আমি অসুবিধাগুলিকে বিজয়ে এবং ব্যর্থতাকে উন্নয়নের সুযোগে রূপান্তরিত করছি। আপনি যে কোনো বাধা অতিক্রম করা শক্তি এবং শান্তি খুঁজে পান যা আপনাকে সমস্ত পরিস্থিতিতে রাখে যখন জীবন ভারী বলে মনে হয় এবং দায়িত্বের ভার আমার বহন করার জন্য অনেক বেশি। আমি মনে রাখতে চাই যে এই কাজটি আপনাকে একা করতে হবে না। আমি আপনার বোঝা ভাগ করে নিতে এবং আপনাকে স্বস্তি দিতে প্রস্তুত আছি, যেমন একজন মেষপালক তার মেষদের যত্ন সহকারে পরিচালনা করে এবং বিপদ থেকে রক্ষা করে। আপনার যত্ন নিন, পরিস্থিতি যতই চ্যালেঞ্জিং হোক না কেন। আমি আপনার নিরাপদ আশ্রয় যেখানে আপনি ক্লান্ত হয়ে পড়লে বিশ্রাম এবং পুনর্নবীকরণ পেতে পারেন। আমার কাছে আসুন এবং আমি আপনাকে বিশ্রাম দেব যে আপনার আত্মার জন্য কঠোর প্রয়োজন। আপনার এবং আমার গল্পের লেখক রচিত প্রতিটি অধ্যায় অর্থ এবং উদ্দেশ্যপূর্ণ, এমনকি যখন আপনি পুরো ছবি দেখতে পারবেন না, তখন বিশ্বাস করুন যে আমি আপনার বুদ্ধিমত্তা এবং ভালোবাসার সাথে আপনার জীবনকে নির্দেশ করছি। আমি জানি যে পথটি কখনো কখনো কঠিন এবং অনিশ্চিত মনে হতে পারে, আপনি উত্তেজিত, কিন্তু মনে রাখবেন যে আমি সবসময় নিয়ন্ত্রণে আছি। আমি একজন কারিগরের মতো যে অর্থ প্রদান করে, জীবিত এল, ধৈর্যশীল এল। আপনার সাথে প্রতিটি বিবরণের যত্ন নেয় কৃতি, এবং আমি তোমাকে মহান জিনিসের জন্য প্রস্তুত করছি, কারণ তোমার জন্য আমার কাছে যা আছে তা তোমার কল্পনার চেয়েও বেশি। যখন জীবনে ঝড় আসে এবং তোমার চারপাশের সবকিছু তোমাকে অদ্ভুত মনে হয়, আপনি এবং ভবিষ্যতও খুব নিশ্চিত হতে চলেছেন যে আপনি আপনার কর্মের সুফল পাচ্ছেন। আপনার মন পরিবর্তন হচ্ছে। আমি এখনও আফসোস হারিয়ে ফেলছি। অন্যের সুখের জন্য নিজের সুখ বিসর্জন দিও না। কি ব্যাপার আজকাল, কিছু হারানোর ভয় নেই তোমাকে মূল্যায়ন করতে। এমন অনেক সুখ তুমি পাবে, পাবে ধন, পাবে সুখ, পাবে আনন্দ, পাবে আনন্দ। হঠাৎ বদলে যাবে তুমি, হঠাৎ বদলে যাবে সম্পূর্ণ। মানুষের বৃষ্টি, মানব বৃষ্টি হবে উন্নতি। হ্যাঁ, প্রথমত আমিও আপনাদের এই বার্তা দিয়েছি যে কোনো কাজকে মাঝপথে ছেড়ে দিও না। মন দিয়ে অঙ্গীকার করো না যে কাজটি সম্পন্ন করার জন্য আমি তোমাকে সফলতা পাব। জীবনে সুখ বদলে যাচ্ছে, ভাগ্য এখন যেমন ভেবেছিলেন সবকিছু ঠিক তেমনই হবে। দেখবেন কেমন যেন অসাধারণভাবে সুখের দেখা মিলছে চারদিক থেকে। আপনার কথাবার্তায় আরও মাধুর্য থাকবে, আপনার মধ্যে সংযম বাড়বে। আমার প্রিয় মন্তব্যে আপনি ইয়েস ইউনিভার্স লিখে আপনার সম্মতি জানাবেন। এখন তিনি আবার আপনার জীবনে নক করতে চলেছেন। আপনার সৌভাগ্য বাড়বে, এই দিনগুলি শান্ত থাকবে। আমার প্রিয়, আমি আপনাকে বলি যে আপনি অবশ্যই আপনার ঐশ্বরিক ভালোবাসা পাবেন। যখন আপনার জীবন উঠবে, আপনি যাকে বিশ্বাস করেছিলেন সে আপনাকে প্রতারণা করেছিল, এখন আপনার শত্রুরাও আপনার বন্ধু হয়ে যাবে। আপনি এমন পাবেন জীবনের একটি আনন্দদায়ক অভিজ্ঞতা। আপনাকে দেখে রাস্তাগুলি শীঘ্রই খুলতে শুরু করেছে। যাও, কেউ তোমাকে ডাকছে, তুমি তার কণ্ঠস্বর অনুভব করবে। এই সময় তোমার উপর পিতা ঈশ্বরের রহমত বর্ষিত হচ্ছে। তোমার অনুকূল সময় চলছে। সর্বোচ্চ উপকৃত হও, ধৈর্য ধর। তোমার মন খুবই পবিত্র, তোমার আত্মা খুব খাঁটি। অন্যের জন্য খারাপ হজো না, তাই তোমার সাথে সব সময় ভালো থাকে। তোমার ভবিষ্যৎ খুব সোনালি। তুমি অনেক সুন্দর জীবন দেখতে পাবে। তুমি যা অর্জন করতে চাও তোমার মন দিয়ে এগিয়ে যাও। আমার প্রিয়, তুমি পাবে শুধু সুখ। তোমার প্রশ্নের উত্তর এসেছে যতটা সম্ভব সম্ভব। তোমার জীবনে অনেক প্রশ্ন চলছিল, মনে অনেক প্রশ্ন যাচ্ছিল, এখন তুমি সবকিছুর উত্তর পেয়ে যাচ্ছ। তোমাকে ঘিরেছিল দুঃখের মেঘ, সেখান থেকে বেরোতে পারছিলে না, ছিল চারিদিকে সুখ যা তুমি চিনতে পারো না, কিন্তু তোমার জীবনে আর কোনো বাধা থাকবে না। সেই ঘাটতিগুলো এখন আশায় পরিণত হবে। আপনি ধন এবং সুখ পেতে যাচ্ছেন, আপনি সুখের বর্ষণ করছেন। আপনার ভালো করার সময় এসেছে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য। আপনার ভবিষ্যতের খুব কম হবে না। আপনার জীবনে আশ্চর্যজনক এই পরিবর্তন ঘটতে চলেছে, সবকিছু ভালো হতে চলেছে। আপনার জন্য ঐশ্বরিক দরজা খুলছে।
আপনি যে কাজই করুন না কেন, এতে দারুণ সফলতা পান। এগিয়ে যান। মহাবিশ্ব আপনার এই বার্তাই দিতে চেয়েছে, তোমার দোয়া কবুল হয়েছে, তোমার অবস্থা অনেক দূর এগিয়ে যাবে, তোমার জীবনে খুব শীঘ্রই সংকটের পরিস্থিতি আপনাকে আর কষ্ট দেবে না। দ্রুত এগিয়ে যান, আপনি সুখের সাথে দেখা করবেন। আমার প্রিয়, আমার আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আমি আপনাকে যে শুভ লক্ষণগুলি পাঠিয়েছি তার মাধ্যমে আপনার ভাগ্য পরিবর্তন হবে। যারা সুখ পাবেন, এখন আপনি এমন কিছু অর্জন করতে সক্ষম হবেন যা আপনি কিছু পুরানো বন্ধুদের সাথে দেখা করবেন। আপনার জন্য কিছু অসম্ভবে না, এর ফল অবশ্যই পাবে। তোমার মধ্যে স্থির করার ক্ষমতা বাড়বে। অন্ধকার পথ অপ্রকাশিত হচ্ছে পরম পিতার কৃপায়। দিনের মধ্যেই তোমার সাথে তোমার আত্মীয় স্বজনের সম্পর্ক ভালো হয়ে যাবে। তুমি পাবে জীবনের নতুন অভিজ্ঞতা। আমার প্রিয়, সামনে থেকে সূর্যের আলোর মতো তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে ডাকছে মনে।